চোর যদি আজকে নিজের মার্কেটিংটা ঠিক করে, তাহলে চোরকে মঞ্চে সম্মানিত করা হয়, পুরস্কার দেওয়া হয়। চুরি হচ্ছে একটা শিল্প। এই শিল্পকে যদি আপনি সঠিকভাবে রপ্ত করতে পারেন, তাহলে আজকের দিনে আপনি অনেক ফেমাস মানুষ হয়ে যাবেন। চুরি শিল্প এই কারণেই, আপনি যদি একটু ভালো করে ভাবেন, এটা ছোটোখাটো কৌশল বা ছোটোখাটো শিল্প নয়, অনেক বড় মাপের শিল্প। এটা হচ্ছে জন্মগত ট্যালেন্ট থাকা দরকার। যে কেউ যে কোনো চুরি বা যে কেউ এই শিল্পটাকে রপ্ত করতে পারে না, কোনো ইনস্টিটিউটে এটাকে শেখাতে পারবে না। এটার জন্য জন্মগত একটা দক্ষতা লাগবে, বংশ পরিচয় লাগবে, কিংবা রক্তের মধ্যে তার একটা জেনেটিক প্রভাব থাকতে হবে। না হলে আপনি ভালো চোর হতে পারবেন না। একবার খেয়াল করুন না, যদি একটা চুরিকে আপনাকে করতে বলে, আপনি পারবেন? যে বাড়িটায় কোনোদিন আপনি ঢোকেননি, সেই বাড়িটার মধ্যে ঢুকে সকলের অজান্তে, যেটা তারা দিনের বেলা মাঝে মাঝে খুঁজে পায় না কোথায় তারা কি রেখেছে, দিনের বেলা বললে অনেক সময় খুঁজে পাই না আমরা, সেইটাকে চোর সকলের অজান্তে অন্ধকারে কোনো শব্দ না করে চুরি করে চুপচাপ বেরিয়ে আসে। এটা কি ছোটখাটো শিল্প? চোরের কিন্তু আজকের দিনে সম্মান অনেক বেশি। হ্যাঁ, এই ছোটখাটো চোর যেগুলোকে আমরা দেখতে পাই তাদের কোনো সম্মান নেই। এই চোরগুলোকে আমরা তোয়াক্কাই করি না, আমরা পরোয়াই করি না। এই সাধারণ চোরেদের কথা বলছি না। চোর যদি আজকে নিজের মার্কেটিংটা ঠিক করে, তাহলে চোরকে মঞ্চে সম্মানিত করা হয়, পুরস্কার দেওয়া হয়। শুধু আপনার মার্কেটিং আর আপনার ধরন ঠিক রাখতে হবে। হ্যাঁ, তবে চোর যদি প্রকাশ্যে চুরি করে তাহলে প্রবলেম আছে। চোরকে কৌশলে চুরি করতে হবে, দিনের আলোতে তাকে ভালো পোশাক পরতে হবে। ওই আগেকারের মতো ছিটকে চোরদের মতো, পকেট মারদের মতো আজে বাজে পোশাক পরলে চলবে না, আজে বাজে বডি ল্যাঙ্গুয়েজ রাখলে চলবে না। একটা দাদা দাদা ভাব থাকবে, একটা মাস্তান মাস্তান ভাব থাকবে, তার সঙ্গে লাগবে চোরের বডি ল্যাঙ্গুয়েজে একটা শিক্ষিত প্রভাব। মানে যে চোরকে দেখলে যেন মনে না হয় এ অশিক্ষিত। হ্যাঁ, ভিতরে তার কিছু থাকুক না থাকুক, কিচ্ছু যায় আসে না, কিন্তু চোরকে একটু এডুকেটেড দেখাতে হবে। এই রকম চোরগুলো আজকের দিনে মঞ্চে সম্মানিত হচ্ছে। দেখবেন শিক্ষিত মানুষরা স্টেজের নিচে দাঁড়িয়ে তাদেরকেই হাততালি দিচ্ছে। এই চোরেদের জামানা চলছে। এই চোরেরা আমাদের দেশকে চালাচ্ছে, এই চোরেরা আমাদের সমাজকে চালাচ্ছে, এই চোরেরা আমাদের শিক্ষিত মানুষদেরকে পরিচালনা করছে। তাই চুরিটাকে অতি সাধারণ হিসাবে দেখলে চলবে না। হ্যাঁ, আপনিও যদি এইভাবে বড় হতে চান তাহলে এই রকম চুরিটাকে রপ্ত করে নিন।
আজকের ডাক্তারও দারুণ প্রসেসে চুরি করছে, নেতারাও দারুণ প্রসেসে চুরি করছে, বড় বড় ব্যবসায়ীরা দারুণ প্রসেসে চুরি করছে, কিন্তু রুটি চোরের কোনো কদর নেই। রুটি চোর ধরা পড়লে তাকে লাইট পোস্টে বেঁধে মেরে দেওয়া উচিত। আর এই চোরেদের বিচার করবার জন্য মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার সময়, বক্তব্য রাখার সময় তারা তাদের ভবিষ্যৎ, তাদের ভাগ্য নির্ধারণ করবে বড় চোরেরা। তাই চোর যদি হতে হয়, ছোট নয় বড় চোর হতে হবে। চুরির কৌশল আগে হয়তো অন্য ছিল, এখন চুরির কৌশল একটা দারুণ পোশাকে এসে গেছে, একটা দারুণ মোড়কে এসে গেছে। সেই জন্য সবাই আজকের আমরা চোর হতে চলেছি, চোর হওয়ার জন্য ইন্সপায়ার্ড হচ্ছি। হবেই তো, যেখানে শিক্ষিত সমাজ, যেখানে বুদ্ধিজীবী সমাজ, যেখানে সৎ মানুষরা ভিখারির লাইনে দাঁড়িয়ে থাকে আর চোরেরা মঞ্চে সম্মানিত হয়, সেখানে নিউ জেনারেশনের মানুষরা কেন ওই আবার ভিখারির দলে যাবে? তাদেরও তো স্বপ্ন আছে, সেই স্বপ্ন পূরণ করবার জন্য ওই কৌশলটাকে রপ্ত করতে হবে। তবুও তার মধ্যেও ভালো মানুষ রয়েছে যারা ভিক্ষুকের লাইনে দাঁড়াতে রাজি আছে, কিন্তু নিজেকে ওই কৌশলে রপ্ত করাতে রাজি নয়। আপনি কোন দলের লোক? হ্যাঁ, আমরা যারা মধ্যবিত্ত রয়েছি, না ভিক্ষুকের লাইনে দাঁড়াতে পারি আর না নিজেকে চোর সাজাতে পারি। মাঝখানে দাঁড়িয়ে শুধু কি চলছে সেটাকে দেখে যাই আর স্ক্রল করতে থাকি। আপনার স্ক্রলে এই ভিডিওটা এসেছিল চোরেদেরকে উদ্বুদ্ধ করতে আর ভালো মানুষগুলোকে ডিমোটিভেটেড করতে এই ভিডিওটাকে পারলে শেয়ার করবেন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।